নেশাবিরোধী অভিযানের স্লোগান তুলে থানা ঘেরাও করে আন্দোলন মহিলাদের। ত্রিপুরা দক্ষিণ জেলা শান্তিরবাজার থানার অধীনে সর্বত্র চলছে নেশা পাচারকারীদের নেশার রমরমা ব্যবসা। এবার মনপাথর ফাঁড়ি থানার কিছুটা দূরত্ব থেকে সাতজন কুখ্যাত নেশা পাচারকারীকে গ্রেপ্তার করে মনপাথর ফাঁড়ি থানার পুলিশের হাতে তুলে দিলেন মহিলা অ্যাকশন কমিটি। বর্তমান সময়ে নেশার করাল গ্রাসে আসক্ত হয়ে অন্ধকার ভবিষ্যতের দিকে চলে যাচ্ছে যুব সমাজ। এই নেশার কারণে মা বাবা তাদের ছেলে মেয়েকে হারাচ্ছে। এই নেশা পাচারকারীদের দমনে পুলিশের সাহায্য চেয়েও কাজের কাজ কিছুই হয়নি। আর যাতে কোনো মা বাবা সন্তান হারা না হয় ও নেশামুক্ত সমাজে গঠনে পুলিশের ওপর আস্থা হারিয়ে রাজপুর ভিলেজ এলাকার মহিলারা একত্রিত হয়ে নেশামুক্ত ত্রিপুরা গড়ার জন্য একটি কমিটি গঠন করে। এই কমিটি গঠনের পর থেকেই এলাকার মহিলারা একত্রিত হয়ে বেশ কিছু নেশা পাচারকারীদের নেশা সামগ্রী সহ আটক করে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ আধিকারিক বাপি দেববর্মার বিরুদ্ধে মহিলারা অভিযোগ তুলেছেন, এই সকল নেশা পাচারকারীদের অর্থের বিনিময়ে পার পাইয়ে দিচ্ছেন তিনি। তাই পুলিশ আধিকারিক বাপি দেববর্মার বিরুদ্ধে সকল মহিলা একত্রিত হয়ে মনপাথর ফাঁড়ি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায়। সকল মহিলাদের পুলিশ প্রশাসনের নিকট একটাই দাবি, দ্রুততার সহিত অভিযুক্ত নেশা পাচারকারীদের আটক করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। তাছাড়া পুলিশ আধিকারিক বাপি দেববর্মাকে বদল করা হোক।
Nangnai romani, drug phanai romani. Haini bagwi naidi, norok bo naidi. Je somaj sebi rok tongnai rok borok nang nai naidi. Tamni hwn chwng kaham de samung tang, hamya samung tang nang joto sai manai.
Yakarya, yakarya.
প্রশাসন হায় হায়! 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 বন্ধ করতে হবে! বন্ধ করতে হবে!
করতে হবে।